মাছ রে মাছ, আমার বন্ধুরে তুই নামায়া দিয়া আয়। আরে পানির নিচে তো অক্সিজেন ছাড়া থাকতে পারে না, 40 দিন না খাইয়া কোনো মানুষ থাকতে পারে না, পানির ভিতরে তো নিঃশ্বাস ফেলাইতে পারে না। ইউনুস নবী কেমনে নিঃশ্বাস ফেলাইলো, কেমনে পানির নিচে অক্সিজেন ছাড়া থাকলো? আমার আল্লাহ কয়, আমার উপরে যে ভরসা রাখে, আমার উপরে যে ধৈর্য রাখে, তার অক্সিজেন মক্সিজেন লাগে না। যেমন আমি ইউনুস নবীরে পানির নিচে 40 দিন রাখছি, মাছের পেটে হজম হয় নাই, মারা যায় নাই। যাদের জবান ক্লিয়ার আছে, চিৎকার দেখি বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, ওয়া ইসমাইল ওয়া ইদ্রিসা, ইসমাইল এবং ইদ্রিস এই দুইজন বড় ধৈর্য দেখাইছে। কুল্লুম মিনাস সাবিরিন, এরা ধৈর্য দেখাইছে কিভাবে? ইসমাইল ছোট শিশু মরুভূমিতে দিয়ে দিবে, হাজরায় ধৈর্য নিয়েছে, কত বড় পুরস্কার আল্লাহ পাক দান করেছে। আমার আল্লাহ বললেন, ওয়াবাশশিরিস সাবিরিন, তোমরা ধৈর্যশীলদেরকে জান্নাতের শুভ সংবাদ দাও। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন বিবি ছিল, একজনের নাম ছিল সারা, একজনের নাম ছিল হাজেরা। সারা এবং হাজারা দুইজন ইব্রাহিম নবীর বিবি। হাজারা ছিল দাসী, পরে বিয়ে করে বিবির মর্যাদা দিয়েছে। সারার গর্ভে কোনো সন্তান হয় না, হাজারার গর্ভে সন্তান আসার সম্ভাবনা হয়ে গেছে। সায়রা হলো বড় বিবি, হাজারা হইল ছোট বিবি। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম হজের কাজ করার জন্য বাইতুল্লাহর কাছে গেলেন। এইদিকে হাজরা আর সায়রা দুইজন বাড়িতে খুব মেলামেশা, ভালো সুন্দরভাবে চলছে, কোনো ঝগড়া হয় না, জোরে জোরে কান সুবহানাল্লাহ। কিন্তু একদিন হাজরার চেহারার দিকে তাকাইয়া দেখে হাজরা সন্তান সম্ভাবনা, চেহারা খুব সুন্দর হয়ে গেছে। সায়রার মনের মধ্যে একটু দুঃখ লেগে গেল, আমারে প্রথম বিয়ে করলো, আমার গর্ভে সন্তান হয় না, হাজরারে পরে বিয়ে করছে, হাজরার ঘরে সন্তান হয়। তোমারে আমার স্বামী ইব্রাহিম নবী মনে হয় বেশি ভালোবাসে, বেশি মায়া করে, তোমার সৌন্দর্য বাইরে গেছে আগের থেকে। আচ্ছা তোমার সৌন্দর্য কেমন হয় আমি দেখাইয়া দিব। তাফসিরে কানজুল ইমানের মধ্যে ইমামে আহলে সুন্নাহ ইমাম মুহাম্মদ রাজা কাফাজ রবি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাজারা এবং সায়রা দুইজন ঘরের মধ্যে বসা, ইব্রাহিম নবী বাড়িতে নাই। হাজারারে কয় এদিকে আয়। সায়রার কাছে হাজারা যায়, কয়, বোন কেন ডাকলেন আপনি, আমার মুরব্বী কেন ডাকলেন? বলে এখানে বৈশা থাকো। সায়রা একটা শিখ আনলো, শিখ আননা এই শিখ দিয়া নাক ছিদ্র কইরা দিল, কানের লতি ছিদ্র কইরা দিল, নাক ছিদ্র কইরা দিল। আমগো দেশে কয় নাক ফোড়ানি কান ফোড়ানি, এ নাক কান ফোড়াইয়া দিল, হাজারার নাক ফোড়াইয়া দিল, হাজারার কান ছিদ্র করে দিল। হাজারা কান দেয়ার কয়, বোন গো আমার এই কষ্ট আপনি কেন দিছেন, আমার কি দোষ কি অন্যায়? বলে ইব্রাহিম তোমারে বেশি ভালোবাসে মনে হয়, তোমার ঘরে সন্তান আসছে আমার আসে না। হাজারা কয় আমি ধৈর্য নিলাম, তোমার সাথে ঝগড়া করব না, তবে ইব্রাহিম নবী বাড়িতে আসলে বিচার দিব। ইব্রাহিম নবী বাড়িতে আসলো, হাজারা দৌড়াইয়া কদম চাইবা কয়, স্বামী গো আমার কি দোষ কি অন্যায়? আপনার প্রথম স্ত্রী সায়রা, আমার বড় বোন সায়রায় আমার নাক ছিদ্র কইরা দিছে, কান ছিদ্র কইরা দিছে, দেখেন আমার সৌন্দর্য নষ্ট হইয়া গেছে। ইব্রাহিম নবী একটা নজর দিয়া চেহারাটা বাম দিকে ঘুরাইয়া ফেলাইছে। এদিকে সায়রা দৌড়াইয়া আইসা কয়, ইব্রাহিম আপনি ঘরে আসেন, হাজারার দিকে আর নজর দিবেন না, নাক কান ছিদ্র করে দিছি, তার চেহারা নষ্ট হইয়া গেছে। ইব্রাহিম নবী হাজারার দিকে আর তাকায় না। এইদিকে স্ত্রী হাজারা মনে মনে কান্দে, বিনয় বিনয় কান্দে, স্বামীর কদম ছাড়ে না। স্বামী গো, আমার দিকে একটা নজর দেন গো স্বামী, আপনার স্বামীর নজর না দিলে আমার জীবন ধন্য হবে না। আমার নবীজি বলেন, ও ফরিদগঞ্জের মা বোনরা ভালো করে শোনেন গো, আমার নবীজি বলেন, যেই স্বামী তার স্ত্রীর উপরে রাজি থাকে, স্বামী স্ত্রীর উপরে রাজি থাকে, ওই স্ত্রী মৃত্যুবরণ করলে স্বামী রাজির কারণে আল্লাহ তারে জান্নাত দিয়া দিবে। একটু জোরে জোরে কন মারহাবা। স্বামী যদি স্ত্রীর উপরে রাজি থাকে, ওই স্ত্রীকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আজকা বাড়িতে যাইয়া একটা সুন্নতি কাজ আদায় করবেন। বাজান বলে কি সুন্নতি কাজ? স্ত্রীর সাথে মুসাফা করবেন, হ্যান্ডশেক করবেন। আমার নবীজি বলেন, যেই স্বামী এবং স্ত্রী মুসাফা করে, হ্যান্ডশেক করে, যতক্ষণ পর্যন্ত হাতে হাত ধইরা রাখবে, শীতকালে গাছের পাতা নাড়া দিলে যেইভাবে পাতাগুলা জইরা পড়ে রে, স্বামী স্ত্রী হাতে হাত ধইরা রাখলে ততক্ষণ পর্যন্ত দুইজনের গুণাগুলো গাছের পাতার মতো ঝরতে থাকে। সুবহান। বলেন, মহব্বত আছে কিনা বলেন? কোন স্ত্রী যদি মাথার চুলগুলো আশ্রায়, কোন স্ত্রী যদি মাথার চুলগুলো আশ্রায়, পরিপাটি হইয়া একটু সাজগোজ কইরা ঘরে অপেক্ষা করে, স্বামী ঘরে আসলে স্ত্রীকে দেখা যদি স্বামী মুস্কি হাসি দেয়, স্বামীর একটা মুস্কি হাসির বদলতে আমার আল্লাহ ওই মহিলার জীবনের সগীরা গুনাহগুলা মাফ কইরা দেয়। সায়রায় কয়, তোমার দিকে আর তাকাবে না, ও নবী আপনি ঘরে চলেন। ইব্রাহিম নবী মুসকে মুসকে হাসে। হাজারায় কয়, স্বামী গো আমার কি দোষ? আমি তো ইচ্ছা করে নাক কান ছিদ্র করি নাই, আমার বোন স্যার আমার নাক কান ছিদ্র করে দিছে, আমি বেয়াদবি করি নাই, আমি ধৈর্য নিয়ে আছি, আমি ডিস্টার্বও করি নাই, আমার ধৈর্যের রেজাল্ট কি হবে না? আপনারা ফরিদগঞ্জের বন্ধুরা বলেন, ধৈর্যের রেজাল্ট আছে না নাই? ইব্রাহিম নবী মুসকি মুসকি হাসে গো, কি জানি কি দেইখা মুসকে মুসকি হাসে, আকাশের দিকে হাত দিয়ে এইভাবে ডাকে, সায়রায় দেখে না, হাজারায় দেখে না, ইব্রাহিম কি জানি কি দেইখা আকাশের দিকে ডাকে। একটু পরে হাজির হইয়া গেল।
ইব্রাহিম নবী কয়, তোমরা কি জানো হাজরার কি গুণ? বলে কি? বলে হাজরা ধৈর্য নিছে, বড় কষ্ট পাইছে, তবুও ওই বড় বোনের সাথে বেয়াদবি করে নাই, নাক ছিদ্র কইরা দিছে, কান ছিদ্র কইরা দিছে, তবুও অধৈর্য হয় নাই। আমার হাজরার চেহারা নষ্ট করার জন্য তুমি চাইছো গো সায়রা, হাজারা ধৈর্য নেওয়ার কারণে তাকাইয়া দেখো আমার আল্লাহ বেহেশত থেকে জান্নাতি অলংকার জিব্রাইল ফেরেশতাদেরকে দিয়া, জিব্রাইল ফেরেশতারে দিয়া জান্নাতি অলংকার, নাকের জিনিস, কানের জিনিস, গলার জিনিস হাজারার জন্য আমার আল্লাহ পাঠাইয়া দিছে। এবার ইব্রাহিম নবী এই নাকের কানের জিনিস লইয়া ইব্রাহিম নবী স্ত্রীর নাকে লাগাইয়া দেয়, কানে লাগাইয়া দেয়, গলা লাগাইয়া দেয়। সত্যিকার করে বললেন ভাই, আমার আপনার স্ত্রী যদি চেইন লাগাইতে না পারে, যদি বলে একটু চেইনটা লাগাইয়া দেন, আপনি চেইনের হুকটা লাগাইলে স্ত্রী বড় খুশি হয়। কথা কন ঠিক কিনা? এখন হাজারার হাজারার চেইন লাগাইয়া দিতেছে, নাকের মধ্যে জিনিস লাগাইয়া দেয়, কানের মধ্যে জিনিস লাগাইয়া দেয়। বলেন মহিলারা নাকে কানে জিনিস লাগাইলে সৌন্দর্য বাড়ে না কমে? মহিলারা নাকে কানে জিনিস লাগাইলে সৌন্দর্য বাড়ে না কমে? ইব্রাহিম পয়গাম্বর যখন নাকে কানে জিনিস লাগাইয়া দিল রে, হাজারার সৌন্দর্য আরো বাড়িয়া গেল। আমার আল্লাহ পাক বলেন, এই জন্য ইসমাইল নবী বললেন, ইসমাইল নবী বলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলের মধ্যে পাবেন। হাজারা ধৈর্য নিয়েছিল, এখন মরুভূমিতে লইয়া গেছে ইসমাইলের হাজারারে। ইসমাইলও ধৈর্য নিল, হাজারাও ধৈর্য নিল। ধৈর্যের কি রেজাল্ট? যেই খাবারগুলো ছিল খাবার শেষ হয়ে গেল। খাবার আঙ্গিনায় হাজারা ঘুরে, কোনো দিকে কোনো খানা নাই, একটু পানিও নাই, স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে গেছে। পুত্ররে কি খাওয়াইবে? সত্যিকার করে বলেন, আমাদের পেটে ক্ষুধা লাগুক আর না লাগুক, সন্তান যখন খানা খানা কইয়া কান্দে তখন মা বাবার কি সহ্য হয়? বাসাব ইসমাইল আর হাজারা দুইজন মরুভূমিতে কাবার আঙ্গিনা, সুবহানাল্লাহ কন। পানি নাই, খানা নাই, স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে গেছে। ইসমাইল জিব্বা কামড় দিয়ে ফেলছে, দম জায়গা। এমন সময় হাজেরা দৌড়ে যায় উঠলো একটা পাহাড়ে। আমার আল্লাহ পাহাড়ের নাম কোরআনে দিয়েছেন ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ বলেন। কেউ হজে গেছেন, উমরা গেছেন, থাকলে হাত তোলেন। মারহাবা, অনেকেই তো গেছে। সাফা মারওয়া পাহাড়ে কি চমৎকার লাগে না?
হাজারা একটা দৌড় দিয়া সাফা পাহাড়ে গেল। আরব দেশে অনেক বড় বড় পাহাড় আছে, সাফা মারওয়া পাহাড়গুলো কিন্তু বেশি বড় নয়। কিন্তু আমার আল্লাহ বললেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, সাফা মারওয়া আল্লাহর নিদর্শন। তার কারণটা হলো পুত্র ইসমাইলকে পানি খাওয়ানোর জন্য। একবার হাজারায় সাফা পাহাড়ে দৌড় দিলেন, পানি পাইলেন না। আবার মারওয়াতে গেলেন, পানি পাইলেন না। আল্লাহ বলে, ওয়া ইসমাইলা ওয়া ইদ্রিসা, ইসমাইল কত ধৈর্যশীল ছিল, ইসমাইলের মা কত ধৈর্যশীলা ছিল। একবার গেলেন সাফাতে, আবার মারওয়াতে, পানি খুঁজে পায় না। এভাবে একবার দুইবার তিনবার করে সাতবার দৌড়াইলেন, পানি খুঁজে পায় না। সর্বশেষ মারওয়াতে যাইয়া আল্লাহু আকবার বলে চিৎকার দিলেন, পানি খুঁজে পায় না। নিচের দিকে তাকাইয়া দেখে রে, শিশুপুত্র ইসমাইলের কাছে পাখি উঠতাছে। হাজারার কলিজা পেটে যায়, না জানি আমার ছেলেটা মইরা গেছে, মোনা পাকিয়ে গোস্ত খাওয়ার জন্য আসছে। আল্লাহু আকবার বইলা ইব্রাহিম নবীর ছোট স্ত্রী হাজারা ইসমাইলের মা দৌড়াইয়া যখন মারওয়া পাহাড় থেকে নাইমা কাবার আঙ্গিনা পুত্রের কাছে গেল, যেখানে মাকাম ইব্রাহিম, এর একটু পিছনে পুত্রকে রাখলো। কাবার পরে মাকাম ইব্রাহিম, কাবার দরজার পরে এই মাকাম ইব্রাহিমের পিছনে এখানে পুত্রকে শোয়া রাখলো। দৌড়াইয়া আইসা দেখে যেখানে পানি খুঁজে পাওয়া মুশকিল, পুত্র ইসমাইলের পায়ের ঘর্ষণে মরুভূমি ছিদ্র হইয়া পানি বাইর হইতেছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। বলেন, ধৈর্যের রেজাল্ট আছে কি না? আছে না? এখন হাজারায় ওনার ভাষায় বলতেছে, এ মাটি দিয়ে বান দেয় আর বলতেছে জম জম, মানে যাইস না পানি, থাক, পাই না, অনেক কষ্টের পানি, যাস না। নিজেও খাইলো, পুত্রে খাওয়াইলো, জম। সেখান থেকে পানির নাম হয়ে গেল মাউ জম জম। সুবহানাল্লাহ কোন। মাউ জমজম, জমজম পানি এত সুন্দর, এত পরিষ্কার, এত পবিত্র। পৃথিবীর কোনো পানি এত সুন্দর নয়, এত পরিষ্কার নয়, এত পবিত্র নয়। এটাকে মিনারেল করতে হয় না, ওষুধ দিতে হয় না। 20 বছর জমজম পানি বোতলে রাখেন, বোতল লাল হবে না, অবিকৃত থাকবে। এই অনেকে বলেছেন জমজামুন ওয়াহিয়া নাহারুন মিনাল জান্নাহ, কেউ কেউ বলেছেন জমজমটা জান্নাতের একটা নালা, সেখান থেকে আল্লাহ পাক ইসমাইলের জন্য পানি পাঠাইয়া দিছে। আমার নবীজি বলেন, যে ব্যক্তি জমজম পানি খাবে সে দাঁড়াইয়া খাবে আর বলবে আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়া ওয়া শিফান মিন কুল্লি দাইন। ও আল্লাহ, আমি তোমার কাছে উপকারী এলেম চাই, রিজকান ওয়াসিয়া রিজিকের প্রশস্ততা চাই, ওয়া শিফান মিন কুল্লি দাইন এবং শেফা চাই রোগ বারাম থেকে। আমার নবীজি বলেন, এই দোয়া পইরা যে জমজম পানি খাবে ভাত খাওয়ার নিয়তে খাইছে, ক্ষুধার নিয়তে ক্ষুধা নিবারণ হয়ে যাবে, পিপাসার নিয়তে পিপাসা দূর হয়ে যাবে, রোগ মুক্তির নিয়তে রোগ মুক্ত হয়ে যাবে, পেটের রোগ ভালো হওয়ার নিয়তে পেটের রোগ ভালো হয়ে যাবে। জমজম পানি পবিত্র, সব পানি খাবে বৈশা, জমজম খাবে দাঁড়াইয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা কেন হয়েছে ভাই? ধৈর্য। কি কি কি? ধৈর্য। ধৈর্যের কারণে হাজেরায় জান্নাতি অলঙ্কারও পাইল, মরুভূমিতে জান্নাতি খাবারও পাইল। সুবহানাল্লাহ কোন। আর একটু জোরে বলেন। এবার ইসমাইলের একটা পরীক্ষা। যারা আরাফাতের ময়দান মুজদালিফা গিয়েছেন, মিনা একটা জায়গা আছে, মিনাতে একটা জায়গার নাম হলো নহর ইসমাইল। ইসমাইলকে যেখানে জবাই করার জন্য শোয়াইছে ওই জায়গাটা এখনও চিহ্ন দেওয়া আছে, একটা মিনারার মতো পাহাড়ের উপরে। আল্লাহ পাক বহুবার নিয়েছে, দেখার একটা সুযোগ আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। ইসমাইলকে নিয়ে রওনা হয়েছে বাবায়। হ্যাঁ, বলে তুমি কি পারবে ধৈর্য নিতে? ইসমাইল বলে, বাবা ইফআল মা তুমারু, আপনি যা নির্দেশ পাইছেন আপনি সেই কাজ করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে অচিরেই ধৈর্যশীল অবস্থা পাবেন। বাবারে গলায় ছুরি চালাবো, তুমি পারবে? বলে পারবো না কেন? আমার মাওলা যদি আমাকে ছুরির তলে রাইখা খুশি হয়, আমার মায়ের কান ছিদ্র করছে, মাওলায় খুশি, মা পুরস্কার পাওয়া গেছে ধৈর্যের কারণে। আমার মাকে আমাকে মরুভূমিতে দিয়া দিছে, ধৈর্য নিছি, মাওলা খুশি, জান্নাতি পানি জমজম পাওয়া গেছি পুরস্কার। আমি ধৈর্য নিয়ে তলোয়ারের নিচে শুয়ে থাকবো, আপনি গলা কাইটা কোরবানি দেন, অসুবিধা নাই, এটারও পুরস্কার পাইতে পারি। ধৈর্য নিয়ে শুয়া রইলেন, গলা ছুরি চালাইল, আল্লাহু আকবার, গলা কাটা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম মেজাজ গরম করে ছুরিটা ছুঁড়ে মারলেন। ছুরি কেন গলা কাটে না? আরেকটা বাইর করলেন, যেই ছুরিটা মারছে ওটা পাথর লাগে পাথর দুই টুকরা হয়ে গেছে, কিন্তু ইসমাইলের গলা কাটা। আল্লাহ ইব্রাহিম রে ক জবাই করো, ছুরি রে ক তুমি কাটিও কেন? আল্লাহ পাক বলে, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজিরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজিরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার নবী যেরকম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকাইয়া, সম্পদের দিকে তাকাইয়া কোনো বিচার করে না, ওয়ালাকিন ইলা কুলুবিকুম, আল্লাহ তোমার মনের দিকে তাকায়, কলবের দিকে তাকায়, ওয়া আমালিকুম, তোমার আমলের দিকে তাকায়। ইব্রাহিমের মনের পরীক্ষা গভীর পরীক্ষা, সুবহানাল্লাহ কর।
ছুরি চালাইয়া দিল, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ছুরি চালাইয়া দোয়া পড়ে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার ইবাদত, আমার কোরবানি আল্লাহর জন্য। বলেন, আমাদের ইবাদত কার জন্য? আজকে মাহফিলে আইছেন কার জন্য? ভাইজান রে, ঘর ঘর করে গলাটা কেটে গেল। ইব্রাহিম নবী খুশি হয়ে গেল, আমার কোরবানি আল্লাহ কবুল কর। চোখের মধ্যে রুমাল বান্ধা ছিল, চক্ষুটা খুইলা দেখে ছুরির নিচে জান্নাতি একটা দুম্বা। আর জোরে, আমার পুত্র গেল কই? জবাই করলাম পুত্রকে, এখন দুম্বা এলো কোথায় থেকে? বাম দিকে তাকাইয়া দেখে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমিন ইসমাইল রে কোলে লইয়া আদর করতেছে। জিব্রাইল বলতেছে, আন্তা ইসমাইল জাবিউল্লাহ, আন্তা ইসমাইল জাবিউল্লাহ। ইব্রাহিমকে আমার ইসমাইল কেমনে উঠলো, দুম্বা কোথায় থেকে আসলো? জিব্রাইলকে আল্লাহ ফতুয়া দিছে, আন্তা ইব্রাহিম ও খলিলুল্লাহ, আন্তা ইব্রাহিম ও খলিলুল্লাহ, আন্তা ইব্রাহিম ও খলিলুল্লাহ। আপনি আল্লাহর বন্ধু, নাম দিছে খলিলুল্লাহ, ইসমাইলের নাম জবিউল্লাহ। কত জবাই হলো না কেন? আমি তো ছুরি দিয়া কাটলাম, আমার কোরবানি কি কবুল হইছে? আল্লাহকে ইব্রাহিম রে, আমি আপনার ধৈর্যের পরীক্ষা নিছি, আপনার হাজারার ধৈর্যের পরীক্ষা নিছি, ইসমাইলের ধৈর্যের পরীক্ষা নিছি। এই তুই পৃথিবীর মানুষ, আল্লাহ পাক কোরআনে বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। অধৈর্য হয়ে গেলে কোনো কিছু পাওয়া যায় না। এই ধৈর্যের রেজাল্ট আল্লাহ পাক আপনাকে দিয়া দিছে, আল্লাহ আপনার কোরবানি কবুল করে ফেলাইছে। একটু জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই ধৈর্য নিয়ে থাকবেন, মারহাবা কোন, আরো জোরে। ছোট্ট একটা ধৈর্যের কথা, 3 মিনিট লাগবে, 3 মিনিট বলবো। আর একটা ধৈর্যের কথা, 3 মিনিট। আল্লাহ বলেন, ওয়াজান্নুনি ইজ্জাহাবা মুগাদিবা ফাজান্না আল্লান নুকরিদ আলাইহি ফানাদাউ ফিজ জুলুমাতে আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ কোন। এটা কোরআনুল কারিমে সূরা আম্বিয়া। আল্লাহ পাক বলে আরেকটা কথা, ধৈর্যের খবর দেন গো নবী। ইউনুস নবী তিনটা অন্ধকারে পড়ছিল, তিনটা বিপদে পইরা ধৈর্য হারা হয়। সুবহানাল্লাহ কোন। কেমন বিপদ? উনি যখন নদীতে পড়ে, অন্ধকার রাত্র, মাছে খেয়ে ফেলছে, মাছের পেটের ভিতরে আলো না অন্ধকার? কথা কয় না। মাছের পেটে কি লাইট জ্বলেনি? আলো না অন্ধকার? এইবার মাছে ওনারে পেটের মধ্যে ঢুকাইয়া মাছ আবার পানির ভিতরে ডুব দিছে, পানির নিচে আলো না অন্ধকার? বলেন না।
তাফসিরে আসছে তিনটা অন্ধকারের মধ্যে ইসমাইল পড়ে গেছে, সরি ইউনুস আলাইহিস সালাম তিনটা অন্ধকারে পইরা মাছের পেটের ভিতরে এত বড় মাছ দাঁড়ায় নামাজ পড়তে পারে। সুবহানাল্লাহ কইতেন না? একদিন, দুই দিন, এক রাত, দুই রাত, এভাবে 40 দিন 40 রাত্র মাছের পেটে পইরা টেনশন করে না। কারণ ইউনুস নবী মনে করে দুনিয়ার থাকলে যিনি আমার মালিক, মাছের পেটেও সেই আল্লাহ আমার মালিক, আমি টেনশন করে লাভ কি? আল্লাহ যেখানে যেমনে রাইখা খুশি, আমিও খুশি। সুবহানাল্লাহ। এরপরও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি পুত পবিত্র, আমি নিশ্চয়ই জালিমদের অন্তর্ভুক্ত হইয়া গেছি, আমি নিজের উপর নিজে জুলুম করছি, আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। উনি বড় খতমের দোয়া, খতমে ইউনুস, দোয়া ইউনুস এই মাছের পেটের ভিতরে পড়তেছে। পড়তে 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 40 দিন যখন হইয়া গেল, আমার আল্লাহর মায়া লাগলো, দয়া লাগলো। আল্লাহ পাক বলে, মাছ রে মাছ, আমার বন্ধু ইউনুস রে তুই পাড়ে দিয়ায়। আমার ভগ্নিপতি, ছোট ভগ্নিপতি ওই উমানে যেই জায়গার মধ্যে ইউনুস নবীর মাজার, যেই জায়গার মধ্যে ইউনুস নবীকে মাছে রাইখা গেছে, ওই এলাকা চাকরি করতে যায়। এইবারও গেছে। আমার ভগ্নিপতি বলছে, ভাই রে ভাই, এমন সুঘ্রাণ আমি পৃথিবীতে কোনো আতরের মধ্যে পাই নাই। আমি বললাম কোথায়? বলে আমার আল্লাহ ইউনুস নবীকে যেই জায়গায় নামায় দিছে মাছের পেটের থেকে, মাছে যেই জায়গায় ইউনুস নবীরে নামায় দিয়ে গেছে, ওই জায়গায় এখনো আতর গোলাপের খুশবু পাওয়া যায়। মাছ রে মাছ, আমার বন্ধুরে তুই নামায়া দিয়া আয়। আরে পানির নিচে তো অক্সিজেন ছাড়া থাকতে পারে না, 40 দিন না খাইয়া কোনো মানুষ থাকতে পারে না, পানির ভিতরে তো নিঃশ্বাস ফেলাইতে পারে না। ইউনুস নবী কেমনে নিঃশ্বাস ফেলাইলো, কেমনে পানির নিচে অক্সিজেন ছাড়া থাকলো? আমার আল্লাহ কয়, আমার উপরে যে ভরসা রাখে, আমার উপরে যে ধৈর্য রাখে, তার অক্সিজেন মক্সিজেন লাগে না। যেমন আমি ইউনুস নবীরে পানির নিচে 40 দিন রাখছি, মাছের পেটে হজম হয় নাই, মারা যায় নাই। যাদের জবান ক্লিয়ার আছে, চিৎকার দেখি বলা যাবে আল্লাহু আকবার। ইউনুস নবী মাছের পেটের তেন বাইর হইছে, সুবহানাল্লাহ কয়। আমরা দেশ বড় বড় মাছের পেটে কাটতে গেলে ছোট মাছ পাওয়া যায় না, ওই মাছটা কিন্তু ফসে নাই, নরম হইয়া গেছে, আছে না? ইউনুস নবীর শরীরটা তুলতুলে নরম, রোদ্রে কষ্ট হয়, আল্লাহ দেখে কিনা? আল্লাহ পাক জান্নাতি দুইটা পাখি পাঠাইল, এটা লাউদ দানা দিয়া। তফসির রুহুল বায়ানের হাসিয়া পাওয়া যায়, পাখি দুইটারে বলছে লাউদ দানাটা নদীর পাড়ে ইউনুস নবী যেখানে উড়ন্ত অবস্থা বাগ কইরা তোমরা খাইবা। পাখি দুইটা লাউদ দানা একটা টানাটানি করতে যায় ফিরে গেছে, একজনও পায় নাই।
পাখিগুলা উপর থেকে দৌড়াদৌড়ি করে নিচে এসে দানা নিবে, আসতে দেরি এই মাটির মধ্যে পইরায় আল্লাহর হুকুমে লাউ গাছ উঠে গেছে। লাউয়ের লতা ইউনুস নবীরে ঢাইকা পালাইছে, আর রৌদ্র লাগতে পারে। 2 দিন 3 দিন কিভাবে থাকবে? আল্লাহ পাক একটা হরিণকে বলল, আমার বন্ধু ইউনুস 40 দিন না খাইয়া এরা দুধ খাওয়াইতে যা। জংলা থেকে হরিণ আইতেছে ইউনুস নবীর দুধ খাওয়াইতে। পথের মধ্যে একটা বাঘ, বহুদিন পরে তোমারে পাইছি হরিণ, আজকে খাবো। হরিণের জবান খুলে গেল, বাঘ রে তুই আমারে খাইস, কোনো আপত্তি নাই। তবে আল্লাহ পাকের কঠিন পরীক্ষা পাশ করা নবী ইউনুস নবী ধৈর্যের পরীক্ষা দিয়া ক্ষুধায় মরতেছে। আল্লাহ বলছে একটু দুধ খাওয়াইতে, আমি একটু দুধ খাওয়াই আসি, এরপর তুই খাইস, কোনো আপত্তি নাই। বাঘে কয় তাই নাকি? নবীর গোলামি যে করে আমি তার গোস্ত খাবো না, চলো আমি তোমাকে পাহারা দিব, তুমি ইউনুস নবীকে দুধ খাওয়াইবা। অনবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কথা বলেন ঠিক কিনা? অনবীর প্রেমিকেরা দিশে হারা মরণের বই করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জোলেখা বিবি গো, ওই প্রেমের দায়ে জেল খাটিল মাওলার প্রেম সে ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়ি রে, কথা কন ঠিক কিনা? ওই আগুন হলো ফুল বাগিচা, ইব্রাহিম তো জ্বলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমের প্রেমিক হইলে বাঘেও পাহারা দেয়। সুবহানাল্লাহ কন। হিংস্র প্রাণীরা নবীর প্রেমিকদেরকে আক্রমণ করে না, ওনারাও চিনে, আশেক চিনে। সুবহানাল্লাহ কন। এবার হরিণের দুধ খাওয়াইলো, একটু শরীরটা শুকাইলো, একটু জ্ঞান ফিরে আইছে, কেমন কেমন ভাল লাগতেছে। মোড়ামড়ি দিছি, ইউনুস নবী উঠবে। আমা লতা পাতা এমন ফেঁসান ফেঁসাইছে, বেচারা উঠতে পারে না। আল্লাহ, কঠিন পরীক্ষা। আল্লাহ পাক বলে বহুত পরীক্ষা দিছে, এটা আর বেশি কঠিন না। জান্নাতি একটা কালো ভ্রমর উড়ে আসলো, লাউয়ের পাতা পয়েন্টে পয়েন্টে কেটে দিল। হ্যাঁ, আর ইউনুস নবী দাঁড়িয়ে গেল। আমার আল্লাহ পাক বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবেই আল্লাহ পাক বান্দার পরীক্ষার টাইমের দোয়া কবুল করে বিপদ থেকে উদ্ধার করে। মুমিনরে আল্লাহ বিপদ দেয় পরীক্ষা, আবার উদ্ধার করে পরীক্ষার রেজাল্ট দেয় জান্নাত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এভাবে কোরআনুল কারিমে অনেক দারুণ দারুণ ঘটনা আছে। আল্লাহ তুমি আমাদেরকে আজকের মাহফিলের বরকত হাসিল করার তৌফিক দাও। জোরে কর না আমিন।